এই সন্ধ্যাবেলার ডেকোরেশন শুরু হয়ে গেছে। এই দেখো, ওখানে কেক কাটবে, ডেকোরেশন হয়ে গেছে মোটামুটি। এই যে এই হয়েছে। এই এবার সবাই আসলে পরে তোমাদের সাথে আবার শেয়ার করব, যখন আসবে কেক কাটবে। এখন একটুখানি ঘরটা গোছানো আমি দেখিয়ে দিলাম। আর আমার এই ঘরটা তো তোমরা দেখেছোই যে ঘরটা আমার নতুন মানে নিউ লুক দেওয়া হয়েছে। এখন দেখো প্রায় 6টার কাছাকাছি, শুভ সন্ধ্যা। এই আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, যাই হোক এখানে সবাই আছে, আমার মা বাবা আছেন। এই হলো আমার ঘরের নিউ লুক। বিছনা টিছনা করা হয়ে গেছে। এই ঘরটা আমাদের অ্যাকচুয়াল বসার ঘর, আর আমরা থাকি দুজনে। আর এই গোছানো হয়েছে মোটামুটি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে বাচ্চা টাচ্চারা আসলে পরে তখন তো তোমাদের দেখাবোই, বাচ্চারা যাদের বলেছি। চলো আজকে আমি রান্না কি করেছি সেটা একটু দেখাচ্ছি। এই আমার ডাইনিং, একটু ফুলটা দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর দেখো গোলাপগুলো, খুব ভালো গোলাপ পেয়েছে। এই একটু সাজানো হচ্ছে, ঘরোয়া মতো অনুষ্ঠান, তেমন কিছু নয়। আর ওদের ঘরটাও একটু গোছানো গাছানি হচ্ছে, মানে এই এখনও ঠিক মতো হয়নি, একটু দিচ্ছে। ওই ঘরটাই সুন্দর করে গোছানো হয়েছে, ওখানেই সবাই বসবে, কেক কাটবে। আর এটা আমার বারান্দা, এই যে বারান্দা, এখানে একটু দিল। আসল কথা অনুষ্ঠানটা আমাদের করার ইচ্ছা ছিল, অনুষ্ঠানটা করার ইচ্ছা ছিল 5 বছর বয়সে। 5 বছর, গত বছর নাতনি অসুস্থ হয়েছিল, হসপিটালে ভর্তিও ছিল, সেই জন্য ওটা হয়নি। তো এবছর একটু করছি। আর আমি রান্না সারলাম, কিছু রান্না অর্ডার দেওয়া আছে, কিছু রান্না করলাম।
পায়েসটা গতকাল করেছি, সেই ভিডিও তোমাদের দিয়েছি মেনু সমেত। এখানে আমি করেছি 5.5 কিলো, ওই 6 কিলোর কাছাকাছি মাংস করেছি, চিকেনটা করেছি। আর যেগুলো খাবার আসবে সেগুলো দেখাবো, সেগুলো অর্ডার দিয়েছি, সেই সব খাবারও দেখাবো। তো এই রান্নাটা হয়ে গেছে, একটা বড় ডেচকিতে করেছি, অনেক বড় ডেচকি এটা। রান্নাটা আমি করলাম। উপরে সব খাওয়ার ব্যবস্থা সেটাও দেখাচ্ছি তোমাদেরকে, চলো। পায়েস গতকাল করেছি, সব ফ্রিজে রেখেছি। 6 লিটার দুধের পায়েস করেছি। এই দেখো, মানে একটা বের করলাম, সবাই এসে পায়েস খাবে। কেক এখনও এসে পৌঁছায়নি, কেক তো দেখাবো। আর এই যে সব আছে ঠান্ডা, স্প্রাইট, এটা এগুলো রাখলাম। তো এবার উপরে চলো, কোথায় খাওয়ার ব্যবস্থা হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। না চালিও না, এই যে অরিশা বসে আছে, এই যে ওপরের ঘর, এই যে দাদু। চলো এবার এই যে এখানে ছেলে একটু বেলুন লাগাচ্ছে, এই এখানে একটু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এখানে খাওয়ার ব্যবস্থা সাজানো হয়েছে মোটামুটি। আসল কথা বৃষ্টি হচ্ছে তো ওটাই চিন্তা, না হলে আমাদের তো এই যে উপরে ঢাকা দেওয়া আছে, না লাগালেও হতো, তাও একটু লাগালাম। ঘরোয়া মতোই অনুষ্ঠান এই করলাম। এবার যখন খেতে বসবে তখনও তোমাদেরকে দেখিয়ে দেব। চলো। এই যে সন্ধ্যাবেলার সাজ, আত্মীয় স্বজন এসেছে এখানে, আমার বোনের ছেলের বউ, বোন, তারপরে পায়েলের এই যে বড় মাসি, পায়েলের মা, এদিকে আমার পাড়ার এরা সবাই এসছে। মোটামুটি এরা পাড়ার, তাদের সব বাচ্চা আছে। আর এখানে যে বড় ননদ, আমার বোন,
সব আত্মীয় স্বজন এসে গেছে।
এই যে সব বাচ্চারা সব এসে গেছে।
আচ্ছা বার্থডে গার্লকে দেখাই, এই যে বার্থডে গার্ল, এই যে বার্থডে গার্ল, এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্লকে দেখাই, এই যে
মোটামুটি একটু ভিডিও করে নিচ্ছি, কেননা এরপরে আর ভিডিও করতে পারবো না। সব বাচ্চারা এসে গেছে, তারাই ব্যস্ত থাকবে। তো একটু তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি যে পায়েলের মা সবাইকে শরবত দিচ্ছে, মানে শরবত মানে ঠান্ডা দিচ্ছে।
এই যে কেকটা
আর এই যে কেক এসে গেছে, কেকটা একটু দেখিয়ে দিলাম। এই যে অরিশা কেক এই সাজানো হয়েছে।
এই পাড়ার সবাই আত্মীয় স্বজন, আমার বোনের মেয়ে, ছেলের বউ সবাই এসছে। চলো ভিডিও করতে করতে একটু ফটো তুলে নিচ্ছি, কেননা পরে আর সুযোগ পাবো না। চলো,
এই যে সবাই এসে গেছে।
এই যে দাদা বসেছে, দাদা দাদা করে।
এই দেখো কত সব এসে গেছে জন্মদিনে।
এই যে সবাই এসে গেছে।
সামনে একটু ভিডিও করে নিলাম।
হ্যাঁ, পরে আর হবে না, সুযোগ হবে না।
পরে আর সুযোগ পাবো না।
তুই আমাকে দে।
দিবু খাবারটা প্যাক করে দেবো, চলে যাবে।
হ্যাঁ,
এটা আমার ছোট ভগ্নিপতি, মানে চৈতালির বর। আর আমার এই যে বৌমার মাসি, মা ওই যে যাচ্ছে, মা একটু হেল্প করছে আমাকে, পায়েলের মা মানে আমার বিয়ান। আর এখানে পায়েল ব্যস্ত ফোনে। অনেক খাবার দাবার এসছে, সেগুলো আমি পরে শেয়ার করব তোমাদের সাথে, এখন তো একটু ব্যস্ত।
এই মা আর মেয়ে, আমার বিয়ান আর এই যে মেয়ে। কই আর কে আসছে? কোথায়? ভাই লজ্জা পাবে কেন? কোথায় লজ্জা পাবে পাচ্ছে? দাদা তো ওইদিকে বসে আছে। আর ভিড় ভাল লাগছে না, ভিড় ভাল লাগছে না। চলে আসেন, চলে আসেন এদিকে। এই যে এরপরে সব কেক কাটা হবে, সব প্রিপারেশন হচ্ছে। টাকা টাকা টাকা। কি হলো? কি হয়েছে? কিচ্ছু ভয়ের কিছু নেই। না না, লজ্জা পাচ্ছে না, ওইরকম হয়ে গেছে সবাই। হ্যাঁ, ফটো তুলছে। টাকা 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 টাকা, একটু ফটো তুলি, দাঁড়া দাঁড়া, তুইও টাকা। হ্যাঁ, ওর কাছে যা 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 যা।
এই ছোট নন্দাই আর ননদ আসলো। এবার একটু ভিডিও করতে করতে আমি ফটো তুলে নিচ্ছি, কেননা এরপরে ফটো তুলতে পারবো না। এটা তো বাচ্চা পার্টি, বাচ্চাদের সামলাতে হচ্ছে, বুঝতেই পারছো। কেক কাটা হয়ে গেলে ওদেরকে সব কেক, পায়েস, চিপস এইসব সবাইকে খেতে দেবো। তারপরে তো রাতের খাবার আছে, সেটা তো উপরে ব্যবস্থা আছে, সেখানেই বসে সবাই খাবে। তো সেগুলো তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। চলো, বাচ্চারা বাচ্চাদের পেলে খুব আনন্দ পায়। আমার নাতনি বাচ্চাদের পেয়েছে, আমার বোনের মেয়েদের, তারপরে পাড়ার, খুব ও আনন্দ পেয়েছে। তো আমিও অনুষ্ঠানটা করে একটু খুশি হয়েছি। শরীরটা সবসময় সাথ দেয় না, ওই নিয়ে একটু ভয় পাই, তো সাহস নিয়েই করলাম। চলো দেখো অনুষ্ঠানটা।
সব কাটাও।
হুম হুম। দীপান্বিতা হাত আসছে।
তোমার মেয়েরা ধৈর্য ধরছে না।
বাবু বেরিয়ে যাচ্ছে। এই যে, এই যে মাম্মি এসে, এই যে টাকা টাকা
টাকা টাকা মিষ্টি টাকা।
ওই বোনের খুব ইয়ে। মিতা কোথায় গেল?
আচ্ছা চালাই স্পার্কেল গুলো বাবা সোজা দাঁড়া।
দেখতে পাচ্ছি না।
এই সোজা দাঁড়াও। কি ওটা তোল না, আমার কাছে কোথায় তোল।
ভিডিওটা হলো না করা। পায়ে বাবাই পায়েল, ওই ভিডিওটা হলো না, মিউট করা ছিল।
Happy birthday to you.
দোলা।
Happy birthday to you. Happy birthday.
তাকাও তাকাও তাকাও, সবাইকে নিচ্ছি, সবাই তাকাও। কোথায় ইয়ে আসলো না, দাদু আসলো না, দাদু আর পিসা ওইখানে সব আছে, ওখানে বসে আছে। দোলা, এই আমাকে ওই লাইট জ্বালানোটা দিস তো, ওইটা আমার মিস হয়ে গেছে।
এই কি গো তুমি এদিকে আসবে তো?
আমি করেছি, পাঠিয়ে দেবো।
ওই পাঠিয়েছিস, ওই জায়গাটা নেই, মিউট করা ছিল।
চলে গেছে দাদু দিদা ওখানে কি টান টান হয়ে শুয়ে পড়েছে নাকি ওপরে?
না না না,
কোথায় গেল?
খাইয়ে দাও সবাই। হ্যাঁ। খা, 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 খা। খা। বাবা। সাউন্ড আস্তে করে দিয়ে নিজের কথা দিয়ে সাউন্ড আস্তে করে দিয়ে। হ্যাঁ, সবাইকে দাও, সবাইকে দাও, সবাইকে খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও।
তোমার পুচুকে না খাই দিতে পারতে।
পুচুকে?
এই যে, এই যে পুচুকে।
কারো এর পুচুর এখন টাইম হয়
সবার আগে খাবে।
এই গুনগুনকে খাওয়া।
গুনগুন, গুনগুনকে দাও, গুনগুনকে দাও। হ্যাঁ, দাদাকে দিয়েছিস? দাদাকে?
তোর।
আচ্ছা, এবার ওকে খাইয়ে দে। হ্যাঁ, আচ্ছা, পায়ে পাপাই পায়ে এবার খাওয়া।
আচ্ছা।
বাবাকে খাওয়া।
হাত দিয়ে এটা থেকে খাওয়া বাবা, এটা থেকে খাওয়া।
দোলা যা, দোলা যা।
বেশি খেতে দেবে না আবার।
যা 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 খা। আমারটা তোল, আমারটা তোল, না তুললে কি করে হবে?
মেয়েরা ভাগন দিচ্ছে কাটা।
আচ্ছা দাঁড়া, আমি
স্টপ করে দাও, স্টপ করে দাও। সন্ধ্যাবেলার অনুষ্ঠানটা বেশ ভালোই লাগলো আমার। আলে বাবালে, ও কোথায় গেল? ও তো মার কাছেই আছে। দিদিকে খাওয়ালি না?
দেখি দেখি
চকলেটটা খাইয়ে নি
এতক্ষণ ছিলাম অমনি নাকি।
যাও যাও যাও, যা মিতা খাওয়া, যাও মিতা খাওয়া। ওই পিসা কোথায় আসলো? পিসা, দিদা দা
পিসা বাবা কি ওখানে কি ঘুমাচ্ছে?
এই যে
মাসি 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 ওকে তো সেইভাবে শিখিয়েছে।
সবার সাথে দাঁড় করে একটু ফটো তোলা না।
বলতেই পারলো না।
কেকটা ওখানে বড় করে ভিডিও করে সবাইকে দাঁড় করে কেকটা ইয়ে কর, মানে কেউ কিছু হবে না, হাতের মধ্যে খাবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। যা ওখানে দাঁড়া, আমি তোর একটা ফটো নিয়ে নি। তুই ওখানে দাঁড়া, একটা ফটো নিয়ে নি।
হাত দিয়ে
দাঁড়া, ওর পাশে দাঁড়া, পাপাই দাঁড়া।
বাবা এরকম হাত দিয়ে খায় না।
দাঁড়া, মিতার ফটোটা নি, দাঁড়া। মিতা খাওয়া, মিতা
খাইয়েছে খাইয়েছে খাইয়েছে, দাঁড় করিয়ে ফটো তুলে নাও।
পিসিরা টাকা, পাপাই টাকা।
এই যে মানু, ও আচ্ছা, এইগুলো চেঞ্জ করে।
ছোট ছোট ছোট।
তুমি সরো একটু, সরো, জানো ফটো তুলে নি। দাঁড়াও।
তুমি আবার চলে আসছো কেন?
চলে যাচ্ছ কেন?
কারণটা কি? চলে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফটোগুলো তুলি। গাবু তুলে নে, তুলেছিস? গাবু তুলেছিস? ও চলে আসলো, ওরা ভালো লাগছে না, ওরা ভালো লাগছে না, ওরা ভালো লাগছে না, ওরা পারছে না আসল কথা।
ফটো তোলা গেল না।
আর ও অত পোজ দিতে পারে।
তোদের একটা ফটো দিই।
না দেখে উপরে চলে গেল। খেলছে তো ওরা তিনজন।
কে?
ওরা খেলে দেবে না, আগে তো
সব তো হলো এক পর্ব। এই দোলা, এই যে চৈতালিকে দেখো কি কি খেলি সেগুলো একটু বল।
পায়েস খেলাম, কেক খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, চিপস খেলাম।
চশমা পড়ে গেছে। এই যে সব খাওয়া শুরু হয়ে গেছে, পরে মেনুটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো এগ ডেভিল। কি হয়েছে বাবু? খাও খাও খাও।
কয়েকটা সাবজেক্টে মনে হয়
খাও বাবু খাও। কি হয়েছে, কি চাইছে?
আফটার খাতা দেখার পর 11:30-এ দেখা করতে বলেছে ক্লাস টিচারের সাথে। ক্লাস টিচারের সাথে দেখা করতে বলেছে এরকম না?
আচ্ছা আমি মাংসটা দিয়ে দিচ্ছি। দাদা তো পুরো মাংস খাওয়া বন্ধই করে দিয়েছে, ভালো হয়েছে।
অনেক দিন হয়ে গেল।
সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব যাওয়ার ব্যবস্থা।
সব চলেই গেল,
এই দেখো, খুব ব্যস্ত, কিছু দেখাতে পারিনি। এই যে সব ফটো তুলছি, ওকে নামিয়ে দাও, ভালো ভিডিও ভিডিও ফটো উঠবে। যাও যাও যাও, চলে যা চলে যা, গ্রুপ ফটো তুলি যারা। সব গ্রুপ চলে গেছে, এই একটা গ্রুপ আমি তুলে নিচ্ছি।
দাঁড়াও, দাঁড়াবে তো।
যা যা, হ্যাঁ আসছে, এখান থেকে সবার আসছে গ্রুপ।
আরে অন্ধকার আসছে না তো?
না না, আলো দিয়ে দেবো, অন্ধকার হলে আলো দিয়ে দেবো, কিন্তু লম্বা আসবে না। সব রওনা দিচ্ছে, সব রওনা দিচ্ছে। এখানে সব আমার বোনের ছেলে, ছেলের বউ, এই যে আমার এক বোন, সবাই চলে গেছে মোটামুটি। যে কজন আছে একটু আলাপ করিয়ে দিচ্ছি। জামাই, মেয়ে, এই যে চৈতা, এই চৈতালির এই যে ছেলের বউ।
ও গিয়ে নিয়ে শুয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে।
যাও, চলো চলো।
স্কুল যাওয়ার দরকার নেই।
কতটা টায়ার্ড, প্রচুর টায়ার্ড। এই যে আমার ছেলেও টায়ার্ড হয়ে গেছে। এই যে অরিশা, গুড নাইট করে দাও সবাইকে। বাবু গুড নাইট করে দাও। অরিশা আর পারছে না, চেঞ্জ করে ফেলেছে। চলো গুড নাইট করো। আর পারছি না গো, খুব টায়ার্ড লাগছে, সবাই চলে গেছে। এখন চলো ওই ঘরের অবস্থা কি
বাবু তুমি এত গিফট পেয়েছো? কত গিফট দিয়ে দিয়েছে।
খুব টায়ার্ড লাগছে। দা পাখাগুলো আগে বন্ধ করি, পাখার আওয়াজ। এত টায়ার্ড লাগছে আর আমি পারছি না। আমি একটা ফটোও তুলিনি কারোর সাথে, মানে সত্যি কথাই সময় পাইনি। অনেকে খেয়েছে, তবে নিজে রান্নাও কিছু করেছি, কিছু অর্ডার দিয়ে আনা হয়েছে। তোমাদেরকে দেখাইনি কিছু, আমি দেখাচ্ছি বিরিয়ানি টিরিয়ানি এগুলো একটু খাবারগুলো দেখাচ্ছি, দেখি আমি ভিডিওটা এন্ড করছি। চলো।
মধ্যে ব্যস্ততার মধ্যে ঠিকঠাক দেখাতে পারিনি মেনুগুলো। এখানে বিরিয়ানি আছে, চিকেন তো আগেই দেখিয়েছি, এখানে পনির, চিলি পনির আছে, রুমালি রুটি আছে, তারপরে এগ ডেবিল আছে, আর পায়েস। মানে এগুলো আমরা খাইনি, এগুলো সব মটন বিরিয়ানি আর চিকেন কষা করেছিলাম। এখানে ফ্রাইড রাইস, যারা বিরিয়ানি খায়নি তারা ফ্রাইড রাইস, রুমালি রুটি তাদের জন্য। আর এই যে চিকেন কষা, এগুলো এখানে রেখেছি। এগুলো এই যে এই মিষ্টিটা নিয়ে এসছে আমার বিয়ান। আর এটা আছে গোলাপ জামুন, এটা আমরা করেছি মিষ্টি। আর ইয়েটা দেখানো হলো না, ওই আইসক্রিমটা, আইসক্রিম ওপরে আছে, ওটা ওপরে নিয়ে গেছিলাম, আর নামানো হয়নি। খুব টায়ার্ড আমরা সবাই, ভীষণই শরীর মানে খারাপ হয়ে গেছে, আর ভালো লাগছে না। চলো।
12টা বেজে গেছে। তো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। আমার নাতনির জন্মদিন পালন করলাম, তোমরা তো দেখলে। চলো টাটা, শুভরাত্রি।
না।